যে কাউকে বশ করতে পারবেন এই কুফুরি নকশা দিয়ে, শুধু নকশাটি জ্বালিয়ে দিবেন এক ঘন্টার মধ্যে যে কোনো নারী পুরুষ। আমি আগে দেখেন এই যে চালান, এই যে বোতল চালান দেওয়া কীভাবে জিন এখানে হাজির হয়, জিন এসে ডাইরেক্ট এই তাবিজ উদাও করে দিবে। এই দেখেন আপনাদের সামনে সরাসরি দেখাচ্ছি, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। এই দেখেন, এই দেখেন আমি জাকা দিচ্ছি বোতল, এটার ভিতরে দাও দাও করে আগুন জ্বলবে, বোতল উদাও হয়ে যাবে, জিন এসে নিয়ে যাবে ডাইরেক্ট, তার মানে চালান হয়ে যাবে। এই তাবিজ যায় চালান হয়ে যাকে আমি কাজ করতেছি তার এখানে যায় তাকে ধরে নিয়ে, এই দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। থাম্বনেলে অবশ্য দেখে বুঝতে পারছেন কিটোফিক্সটা নিয়ে আসলাম। তো যে কাউকে বশ করতে পারবেন এই নকশা জ্বালিয়ে। এই নকশাটি কীভাবে জ্বালাবেন আমি আগে আপনাদেরকে দেখাবো। এক ঘন্টার ভিতরে যে কোনো নারী পুরুষকে আপনি হাজির করতে পারবেন, আপনার মহব্বতের পাগল করতে পারবেন। আমি এখানে বোতল চালান দিব, জিন চালান দিব, এখানে জিন এসে ডাইরেক্ট নিয়ে যাবে। দেখেন আমি এখানে গোলাপ জল দিচ্ছি, এটার ভিতরে আমি তাবিজ দিব। তাবিজ দেওয়ার পরে এই তিনটি তাবিজ আপনাদের চোখের সামনে উধাও হয়ে যাবে। এখানে কথাই না, কাজে প্রমাণ আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে তাবিজটি উধাও হয়ে যায়। দেখেন তিনটা তাবিজ আমি এটার ভিতরে দিব, দেওয়ার পরে আমি চালান দিব। চালান দেওয়ার পরে যে তাবিজটি কোথায় উধাও হয়ে যায় সেটা আপনারা চোখ রাখেন, আপনারা দেখেন আমি কি বানিয়ে দিচ্ছি না আপনাদের সামনে আমি ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে কাজ দেখাচ্ছি। আপনারা যদি এই ছোট একটি নকশা দিয়ে যে কাজ করতে না পারেন তাহলে জীবনে কাজ করতে পারবেন না। তাই বলবো আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, দেখার পরে আপনি কাজ করবেন। আপনি যার নামে এই তাবিজটি, এই নকশাটি জ্বালাবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে। কথায় না কাজে প্রমাণ। আগে আপনারা দেখবেন, শুধু তার নামটি লিখে দিবেন, যাকে আপনি বাধ্য করবেন, বশ করবেন, সে সারা জীবন আপনার গোলামি করবে, আপনার জন্য পাগল হয়ে থাকবে, আত্মহারা হয়ে থাকবে। দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে আপনারা করতে পারবেন, দূর থেকে করতে পারবেন, কাছে থেকে করতে পারবেন, ছেলে হয়ে মেয়ে কি করতে পারবেন, মেয়ে হয়ে ছেলেকে করতে পারবেন। তাই বলবো কথা বাড়াবো না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি আপনাদেরকে এ টু জেড সম্পূর্ণ বলে দিব আপনাদেরকে কিভাবে আপনারা কাজটি করবেন। তাই বলবো আপনারা অনেক তান্ত্রিক কবিরাজের ভিডিও দেখছেন, কোনো কাজ হয় না, এক মিনিটে বস, দুই মিনিটে বস করতে পারেন না। আমি কথা দিচ্ছি এক ঘন্টার ভিতরে আপনার মনের মানুষ আপনার পাগল হবে, কথাই দিচ্ছি। এই বোতল ভিতরে আমি এখন তাবিজ দিব, তাবিজ দেওয়ার পরে আমি বোতলটি শুধু চালান দিব, আমি মন্ত্র পাঠ করব। মন্ত্র পাঠ করার সাথে সাথে বোতল এখান থেকে চলে যাবে, বোতলের ভিতর থেকে তাবিজটি আপনাদের চোখের সামনে থেকে উধাও হয়ে যাবে। এখানে আমি কম্পিউটার দিয়ে সাজায় গোছায় করতেছি না, আমি ডাইরেক্ট নিজে হাতে ভিডিও করি, নিজে হাতে আপনাদেরকে এ করি। তবে একটি কুফুরি নকশা আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি, এই দেখছেন। তো যে কোনো ভিডিওর যে কোনো জায়গায় আপনারা এই নকশাটি পাবেন। আপনারা পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না কখন কোন নিয়ম বলে ফেলি। আপনারা কি করেন, ধৈর্য নাই, আপনারা ভিডিও টেনে টেনে দেখেন। হ্যাঁ মিয়া, কথা কাজে প্রমাণ মিয়া, আমি ডাইরেক্ট সরাসরি দেখাই। দেখেন বোতল ভিতরে আমি তাবিজ দিচ্ছি, বোতল চালান একে বলে জিনিসে ডাইরেক্ট এখান থেকে আপনার আমার হাত থেকে ডাইরেক্ট তাবিজ নিয়ে যাবে, দাও দাও করে আগুন জ্বলবে। কথায় না, প্রমাণ সহকারে দেখেন। আর ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ আমাকে বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না, সেটা আমি প্রতিটা কাজ ভিডিওতে আমি বলে রাখি। তো শুধু আপনারা যোগাযোগ করবেন আমার সাথে আটানব্বই নাম্বারে এস এম এস করবেন ইমোতে, আমি শুনে আপনাদেরকে রিপ্লাই করবো। এটা হোয়াটসঅ্যাপ আছে, আবার ইমো আছে, আপনাদের যে কোনো কাজ দেশ বিদেশ থেকে করতে পারলে। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগে, আমি প্রতিটা ভিডিওতে বলে রাখি। যাই হোক, আপনারা কাজ করলে করবেন, না করলে নাই, সেটা হচ্ছে আপনাদের একান্ত ব্যাপার। আমার চালানটি দেখেন আমি কীভাবে চালান, হ্যাঁ দেখেন দেখছেন আপনাদের চোখের সামনে এখান থেকে নিয়ে গেছে, এটার ভিতরে তাবিজ নাই, দাও দাও করে আগুন জ্বলে গেছে, নিয়ে গেছে জিন এসে এখান থেকে তাবিজটা নিয়ে গেছে, এই নকশাটি নিয়ে গেছে। এই নকশার এত পাওয়ার, এত গুণ, আপনারা আমি যেভাবে বলবো ঠিক এভাবে আপনারা কাজ করবেন। একটি বোতল লাগবে প্লাস্টিকের, একটি বোতল আগে সংগ্রহ করবেন, গোলাপ জল সংগ্রহ করবেন। তারপর আমি যে নকশাটি দিছি ভিডিওর ভিতরে যে কোনো জায়গায় পেয়ে পেয়ে যাবেন, আপনারা খোঁজ করে নেবেন। Zero one double seven eight double six double zero nine eight, শুধু এই নাম্বার ইমোতে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, আলা হোয়াটসঅ্যাপে হোক অথবা ইমোতে হোক। তো আপনারা এই কাজটি করতে শনিবার অথবা মঙ্গলবার সময় লাগবে, শনিবার অথবা মঙ্গলবার লাগবে। তার নাম লাগবে, প্রেমিক হোক প্রেমিকা হোক, তার নাম লাগবে আপনার। তারপর আপনারা কাজটি করতে হবে। আর একটি মন্ত্র পাঠ করতে হবে, আমি মন্ত্রটি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, মন্ত্রটি শুনলে আপনারা বুঝতে পারবেন। চালানে চলিয়া যাও সাত সমুদ্র তেরো নদীর ওপারে, দর্বিত ছাড়বি না অমুককে, মানে আপনি যাকে বাধ্য করবেন, যাকে আপনার গোলাম করবেন, ছেলে হোক মেয়ে হোক, ফল না মানে অমুককে, অমুকের জায়গায় ওর নাম নেবেন, অমুককে না নিয়ে আসবি না। দুহাই কামাখ্যা মায়ের যদি মন্ত্র লড়ে চড়ে কালী কালী কুণ্ডলী ভেঙ্গে মহাদেবের পায়ে পড়ে। এই মন্ত্রটি আপনারা সাতবার পাঠ করতে হইব। এই নকশার মধ্যে নকশাটি লিখবেন সাদা কাগজে, লেখার পরে আপনারা এই মন্ত্রটি সাতবার পাঠ করে মন্ত্রকে জাগাই নেবেন, তার মানে চালান হয়ে যাবে। তারপর বোতলের ভিতরে একটি গোলাপ জল দিবেন, গোলাপ জল দিয়ে এমনভাবে তিনটি নকশা লিখবেন, নকশা লিখে এটার ভিতরে দিবেন, দেওয়া সেরে এরা আপনারা জাকা দিবেন, দেখবেন আগুন জ্বলে গেছে দাও দাও করে। এক তবে এটার জন্য আমার কাছ থেকে অনুমতি নিতে হবে, বলবেন গুরু আমাকে এজাজত দিন অথবা অনুমতি দিন, আমার নাম অমুক, আপনার নামটা লিখে দিবেন। এটুকু আমার কাছে এজাজত নিয়ে তারপর লিখবেন। আর আমার সাথে যোগাযোগ শুধু zero one double seven eight double six double zero nine eight এই নাম্বারে এস এম এস করলে যোগাযোগ করে এস এম এস করবেন। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে, আমি এটা প্রতিটা ভিডিওতে বলে দিই। আর ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবেন আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না। তবে একটি লাইক করে যাবেন অবশ্যই, যারা কাজ করতে চান লাইক করবেন এবং কমেন্টস করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, মন দিয়ে।